ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, বড় হয়া কি যে করিলাম ও দাদারা, বড় হয়া কি যে করিলাম। ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, বড় হয়া কি যে করিলাম ও দাদারা, বড় হয়া কি যে করিলাম। বড় হয়া করি ভুল কেমনে যে পাবো কুল, বড় হয়া করি ভুল কেমনে যে পাবো কুল, কিনিয়া যাব আমি কবরে। ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, বড় হয়া কি যে করিলাম ও দাদারা, বড় হয়া কি যে করিলাম। এ দুনিয়ার ধান্দাবাজি কাকে ঠগাই কাকে মারি, এ দুনিয়ার ধান্দাবাজি কাকে ঠগাই কাকে মারি, পরকালে হিসাব আমি দিব কি। ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, বড় হয়া কি যে করিলাম ও দাদারা, বড় হয়া কি যে করিলাম। মনে মনে চিন্তা করো আল্লাহর নাম স্মরণ করো, মনে মনে চিন্তা করো আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহ ছাড়া আর তো আমার কেহ নাই। ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, বড় হয়া কি যে করিলাম ও দাদারা, বড় হয়া কি যে করিলাম। ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, ছোট ছোট বাচ্চারা পরে যে কেতাবখানা, বড় হয়া কি যে করিলাম ও দাদারা, বড় হয়া কি যে করিলাম, বড় হয়া কি যে করিলাম ও দাদারা, বড় হয়া কি যে করিলাম।